নমস্কার দর্শক, যে সমস্ত বেগুন গাছে সারা বছর বেগুন হয় এর মধ্যে একটি হচ্ছে কালো লম্বাই বেগুনটি, এটা হচ্ছে শিং বেগুন বা শিংনাথ বেগুন। দেখুন, একটি ছয় ইঞ্চি টবের মধ্যে বসানো গাছটি, এর মধ্যে কিন্তু কি সুন্দর কুড়ি করা শুরু করেছে। এটি কিন্তু সেট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা সেট হয়ে গিয়েছে, প্লাস কতগুলো নতুন নতুন কুড়ি কিন্তু আসা আরম্ভ হয়েছে। এই দেখুন কুড়ি। এই গাছগুলোর প্রকৃতি হচ্ছে একদম নিচ থেকে উপর পর্যন্ত যতটা ব্রাঞ্চ হবে ততটা ব্রাঞ্চে কিন্তু ঝোপালো ঝোপালো অবস্থা, মানে ঝোপ ঝোপ করে বেগুন হবে। এবার কথা হচ্ছে, এই সমস্ত গাছ থেকে অধিক পরিমাণে বেগুন যদি আপনি পেতে চান এবং কি সেই বেগুনের সাইজ যদি ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এর খাবার কিন্তু যোগান দিয়ে যেতে হবে। কারণ যে গাছে বেশি ফল সে গাছে খাবার চাহিদা কিন্তু বেশি। তো এখন এই ফ্লাওয়ারিং স্টেজে আর কিছু কিছু গুটি সেট হয়েছে, এই স্টেজে কিন্তু আমাদের এখানে খাবার ব্যবহার করতে হবে। সেটি হবে মিশ্র খাবার, রাসায়নিকও থাকবে প্লাস জৈব থাকবে। তো আমি কিন্তু এখানে জৈব খাবার হিসেবে গোবর সার, এই দেখুন গোবর সার, এগুলো গোবর সার কিন্তু পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে দিয়েছি। তো জৈব খাবারের সম্পূর্ণ চাষ পদ্ধতি আলোচনা করলে অনেকের সমস্যা হয়, কারণ সবার কাছে কিন্তু এ সমস্ত থাকে না। বিশেষ করে যারা শহর অঞ্চলে থাকেন তাদের হাতে কিন্তু সবসময় এগুলো পাওয়া যায় না, থাকে না। তো আমি আজকে আলোচনা করব যারা জৈব উপায়ে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন না, মানে খাবারের মেনুটা, তারা কি করবেন? তারা কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমি বলবো যে সমস্ত জৈব সার মার্কেটে পাওয়া যায়, দেখবেন মার্কেটে কিন্তু প্যাকেজিং জৈব সার পাওয়া যায়, সেসব কিন্তু এক মুঠি দিতে পারেন, বা যেগুলো কেঁচু সার, যাকে আমরা ভার্মি কম্পোস্ট বলি, সেগুলো কিন্তু একটি এরকম গাছ এই টপ ইসে টপ প্রতি মোটামুটি ধরুন হাফ মুঠি করে কিন্তু দেওয়া যায়। গোবর সার হলে এক দেড় মুঠি দেওয়া যায়। তার সঙ্গে যদি দশ ছাব্বিশ ব্যবহার করেন তবে কিন্তু রেজাল্ট খুবই ভালো হয়। তো আজকে আমি দশ ছাব্বিশ দিয়ে দেখা দেখাবো। যেহেতু ছোটো টব, সারের পরিমাণ খুবই কম হবে, আমি এখানে হাফ চামচ, এই চায়ের চামচের হাফ চামচ দশ ছাব্বিশ দিয়ে দিলাম, ঠিক আছে। এবার মাটিটা একটু নেড়ে দিতে হবে যেন মাটির সঙ্গে সার মিশে যায়।
এবার জল দেওয়ার পালা, তো জল আমি কালকে দেবো, রাত হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু পরিচর্যা করলে আপনার সারা বছরে বেগুনের যোগান দিয়ে যাবে কিন্তু এই সমস্ত গাছগুলো। তাহলে দর্শক, প্রথম পরিচর্যা হবে খাবার ব্যবহার, আর দ্বিতীয় পরিচর্যা হবে এখানে কিন্তু স্প্রে করতে হবে। বেগুনে কিন্তু জাপ পোকা তার উল্টো দিকে থাকবেই, এটা কিন্তু মিস নেই একদম, আমারটাই নেই, কিছুদিন আগে স্প্রে করেছিলাম। আমরা জৈব চাষি হলে কাকা বা নিম তেল ব্যবহার করে দিব, আর যদি অজৈব বা রাসায়নিক চাষি হই সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড বা প্রোফেক্স সুপার কিন্তু ব্যবহার করে যাব। খাবার দেব, কীটনাশক ব্যবহার করব। আর এই সমস্ত ফুল থেকে, প্রত্যেকটা ফুল থেকে ফলে পরিণত করার জন্য এখানে কিন্তু ভালো মানের অনুখাদ্য প্রয়োজন। এক্ষেত্রে বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন বা আপনাদের হাতে যেটি থাকে সেটি ব্যবহার করতে পারেন। খাবার ব্যবহারের পরপর যে জিনিসটি ব্যবহার করতে হবে তার নাম হচ্ছে ছত্রাকনাশক। এক্ষেত্রে অ্যান্ট্রাকল হতে পারে, সাপ হতে পারে, স্প্রিন্ট হতে পারে, যেটাই হোক ব্যবহার করবেন। কারণ এখন বর্ষাকাল, মাঝে মধ্যে বৃষ্টি হবে, স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় কিন্তু ছত্রাকের আক্রমণ হবে, এতে কিন্তু এ সমস্ত ফুল ঝরে যাওয়ার চান্স সব থেকে বেশি। তাই আমরা কিন্তু অ্যান্ট্রাকো লিটারে দুই গ্রাম করে গুলে সাত দিন পর পর তিনবার স্প্রে করে দেব। বর্ষায় আমাদের বেগুন গাছে কোনো ধরনের ক্ষতি হবে না। তারপর রাখবো দুটো ম্যাজিক খাবার, একটি হচ্ছে জিঙ্ক, একটি হচ্ছে বোরন টোয়েন্টি পার্সেন্ট। কারণ আমরা জানি জিঙ্ক প্রচুর পরিমাণে ফলন দিতে কিন্তু সাহায্য করে, গাছের কোষ বিভাজন থেকে শুরু করে ফ্রুট সেটে সব দিকে কিন্তু জিঙ্কের ভূমিকা রয়েছে। তারপর আসবো বোরনের কথায়। বোরন এমনই একটি অনুখাদ্য যার ফলে আপনার গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল আসবে এবং অধিক পরিমাণে কিন্তু ফুল থেকে ফলে পরিণত হবে। তাই এই সময় কিন্তু বোরন আমরা অবশ্যই ব্যবহার করব। জিঙ্ক গাছের গোড়ায় ছড়িয়ে দেব, একটি বড় টবের জন্য এক থেকে দেড় গ্রাম, মাসে একবার দিলেই হবে। বোরন কি করব আমরা অনুখাদ্যের সঙ্গে স্প্রে করে দেব। এক্ষেত্রে ডোজ হবে মাত্র দেড় গ্রাম এক লিটার জলে। এবার আসি অত্যাধিক ফলনের জন্য জন্য যে সবথেকে হেল্পফুল সেটি হচ্ছে গাছের পিঞ্চিং। কারণ গাছ কিন্তু ঝোপালো হতে হবে, একটি স্টিক হয়ে বেড়ে গেলে কিন্তু সে গাছে অনেক পরিমাণ বেগুন আপনি পাবেন না। দেখুন এই গাছটার মাঝখান থেকে ডগাটা আমি কেটে দিয়েছি, তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে। এই তিনটে ব্রাঞ্চ থেকে যদি সঠিক পরিমাণে বেগুন হয় গাছ কিন্তু অনেকটা ঝোপালো হবে, অনেক পরিমাণে বেগুন হবে। আপনাদের যাদের গাছ এখনও ঝোপালো হয়নি তারা কিন্তু গাছের ডগাটি কেটে দেবেন, আর এই বর্ষায় এই পরিচর্যা কিন্তু চালিয়ে যাবেন। আর প্রত্যেক দশ থেকে বারো দিন পর পর তরল যে জৈব খাবার সেটি ব্যবহার করবেন। সেটি না হলে জিরো জিরো ফিফটি এবং ফসফরাসযুক্ত খাবার গুলে যেগুলো ওয়াটার সলিউবল সেগুলো কিন্তু গাছের গোড়ায় দিয়ে যাবেন। খাবার ভালো, বেগুনও কিন্তু ভালো। শুধু তিনটে গাছ, দু থেকে তিনটে গাছ যদি আপনারা পরিচর্যা করে রাখতে পারেন তবে কিন্তু সারা বছর বেগুন যোগান দেবে এরা। আর আট ইঞ্চি টবে নয়, এখন এটা রিপোর্ট করতে হবে। আমি সাত দিন পর রিপোর্ট করে দিব। মোটামুটি বারো থেকে চোদ্দো ইঞ্চি টবে যদি বসিয়ে দেন, কিচ্ছু করতে হবে না, শুধু খাবার দিয়ে যাবেন। আর লক্ষণ দেখে পোকা টোকা দেখলে আপনার কীটনাশক স্প্রে করবেন, নয়তো কীটনাশক ব্যবহার করবেন না। যে পরিচর্যা বললাম সেগুলো সেরে যাবেন, দেখবেন গাছ ভর্তি বেগুন কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। ধন্যবাদ দর্শক। বারো মাসি যাকে বলে অল টাইম ব্রিঞ্জাল যদি হয় তবে কিন্তু এই কালো লম্বা বেগুনটি হয়, তার সিংনাথ সিঙ্গা বিভিন্ন নামে পরিচিত, সেসব কিন্তু চাষ করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।